দর্শক, ফাঁকা মাঠে গোল দেওয়া যেটাকে বলে সেটাই দেখছি আমরা এখন। আমরা রয়েছি
দেখ ওটা দেখি না, দেখ হাটে উঠে দেখ।
দেখ দেখ
ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার জাবর হাট। এটি হচ্ছে বর্ডার সংলগ্ন একটি হাট। আর এখানে দেখছেন ওই যে ভাই একবারে নিজ হাতে দেখে শুনে গরুটি
দাদা আপনার আপনার বলে দিচ্ছি একবারে দেওয়ার জন্য, একবারে বলে দিচ্ছি আপনার
আরে দাম চাই না,
কিনছেন।
দাম চাইছি না।
আমরা একটু কথা বলবো।
অত দাম চাইলে হবে? এটা করে কিনা
এই যে গরুটি
একাশি অত দাম চাইলে হবে? দাম যদি না চাইছে দাম পেলে হবে না?
দাম চাইছি না আপনার কাছে।
অত দাম চাইলে হবে না?
দুই হাজার কম দেন, যান যান যান, দুই হাজার কম দেন আর কি।
অত চাইলে দেখুন দেখা যায়
না না, আপনি নেবেন?
তা নাই
আটা নেবেন আপনি? আট হাজারে নেবেন?
না ভাই,
কত নেবেন?
আট হাজার মানে
আটাত্তর আটাত্তর
আটাত্তর।
না
মোর হিসাব আলাদা।
না, আমার হিসাব ক্লিয়ার।
মুই একবারে কয় একবারে
মুরব্বী
আপনার দেখে আমি দাম চাইছি, অন্য হলে অন্য হলে এই দাম চাই না।
কত বলছেন? কত বলছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর বলছেন, উনি আটাত্তর চাচ্ছে।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
আমি হচ্ছে শিবচর মাদারীপুর।
শিবচর মাদারীপুর। এর আগেও তো বেশ কয়েকবার মনে হয় আসছে।
না ভাই, এবার প্রথম আসছে, এনার চাচা হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারবার।
ভাই এবার দিল চারবার, চারবার নিয়ে গেল।
আচ্ছা, তো কটা গরু হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমি চারটা
চারটা কিনছে, তিনটা। কি গরু আছে আজকে?
গরু ভাই তো এরা ধীরে ধীরে কিনবে তো, ওরা এখন দেখা যাক গরু অনেকগুলো নিবে, এখন দেখি শুনে কিনতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে কিনছে।
আজকে যা দশটা পাঁচটা মিলাইতে পারি, দশটা হবে আর কি, দশটা হবে।
আচ্ছা আচ্ছা, দশটা হবে ইনশাল্লাহ। দেখি আমরা। দর্শক, মাদারীপুর শিবচর থেকে এসেছেন। এই যে গরুটি আটাত্তর হাজার চাইছে, পঁচাত্তর হাজার দাম দিছে,
আরে বেশ
ঠিক আছে,
ভাই, মুই লাখ টাকা করবো এটা করবো, তারপর লাখ টাকা কমতে না, এক হাজার
ঠিক আছে। আমি কত চাইছিলাম, কত চাইলাম, কত চাইছিলাম, কত চাইলাম। দেন আরো এক হাজার কম দেন আপনি, যান আরো এক হাজার কম দেন, দেন
সাতাত্তর হাজার।
দিব। আর বলেন
দর্শক আমরা দেখছি এখানে আরেকটি গরু দেখছিলেন, কত চাইছেন?
পঁচাত্তর, পাঁচশো তিয়াত্তর,
পঁচাত্তর, লাস্টে তিয়াত্তর। আর কত বললো ওরা?
পাঁচশো কম সত্তর।
পাঁচশো কম সত্তর, পাঁচশো কম সত্তর।
না না
দেখি আমরা।
না
যার কথা শুনে দেখ না ভাই, দাঁত নাই
না, দেওয়ার জন্য দাম চাইছি আমি।
এখন তো কষ্ট,
আমাকে পাঁচ চাইতে হবে না, আমাকে পাঁচ না, ঠিক আছে, আমার পাঁচ চাইতে হবে না, না দেবো না।
আইনা কাইল আমার মোর গরু না কিনলে গোয়ার দোয়াটা ভালো, তোর কষ্ট সত্যি দেওয়া ভালো,
না, দেওয়ার জন্য দাম চাইছি, দেওয়ার জন্য দাম চাইছি আপনার।
দোয়া ভালো।
দে বিরা দে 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 তারপর দে দে তারপর
না ভাই, না না, থাপড় দিব, থাপড় দিব ভাই। ওরা দেখুক না, হইলে দেখুক, সমস্যা কি? ওই খারাপ না, করছি আর করছি, আপনার দশ টাকা দাম বেশি বলছে।
দিমু তো পাঁচশো টাকা
না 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 ভাই, আমার যদি বন্নি লাভ হয় ভাই। হ্যাঁ দিব থাপড়, হ্যাঁ দিব, হ্যাঁ দিব থাপড়, হ্যাঁ দিব।
যা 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 তারপর দি যা তারপর দিবি বিসমিল্লাহ তারপর দি যা।
দে দে যা।
হ্যাঁ দে নাকি
কত হলো?
পঁচাত্তর হাজার পাঁচশো
পঁচাত্তর হাজার পাঁচশো। দর্শক শুনছেন, পঁচাত্তর হাজার পাঁচশো হয়ে গেল এটি।
দে তো খদুলু নাই, খদুলুটা বললো কি করতে
ছিয়াশি দিলাম, ওরা ছ হাজার কয়। আপনি ছ হাজার কইছেন, আপনি কইছেন নব্বই ভাঙি কোন, আমি কইছি ভাঙি হবে না, তিন হাজার কম দেন এগুলা।
যা, এটাও হয়ে গেল। কত?
নব্বই।
নব্বই। দর্শক শুনছেন যে নব্বই, এটা হচ্ছে নব্বই হাজার। গরুগুলো এখানে বাঁধা হচ্ছে, আমরা দেখছি একটি একটি করে গরু আনছেন, সেগুলো বাঁধা হচ্ছে। নব্বই। এটা কত কিনছে?
গরু ভালো। এটা নিলাম বিরাশি হাজার, বিরাশি হাজার।
বিরাশি হাজার।
আর এটা তো সত্তর হাজার,
এটা সত্তর হাজার।
এটা আষট্টি, আষট্টি
এটা হচ্ছে আটশো। আর ওটা আনলেন নব্বই।
নব্বই। এই পাঁচটা হইলো আর কি, পাঁচটা গরু তো অনেকগুলো লাগবে।
এই পাঁচটা হলো এখন। গরু অনেকগুলো লাগবে। চলেন দেখি আরো কিছু গরু দেখি আমরা।
গরু আছে ভাই রে, তুই যেগুলো লাগাইছি ভাই রে, ভাই।
এখানেও দেখছি আরেকটি গরু দেখছেন উনি।
দেখা দেখা লা লা লা।
কতদিন পর সাড়ে ভাঙবে কত
কত কইছেন?
পঁয়ষট্টি ভাঙতে বলছে,
পঁয়ষট্টি ভাঙতে বলছে। চাচ্ছে কত?
বাহাত্তর।
বাহাত্তর।
চাহ পরের দিনে ওদের দিনে চাইবে শুনে।
পঁয়ষট্টি ভাঙতে বলছে, বাহাত্তর চাই। আমরা শুনছি, দেখছি, দেখাচ্ছি আপনাদের আজকে যে গরুগুলো কিনছেন।
না।
মাথাটাই দশ হাজার, গরুটার মাথাটাই দশ হাজার।
এই মাথাটা
দেখ হ্যাঁ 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 ওই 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 না না না
আমরা দেখছিলাম আজকে যে মাদারীপুরের খামারি শিবচর থেকে এসেছেন, আমরা তাদের গরু কেনাটা দেখছি। এবং কত বলছেন?
সাতান্ন বলছি।
সাতান্ন। কিরকম বাজার আজকে?
বাজার মোটামুটি ভাই, জাবর হাট তো হ্যাঁ, এখানে মানে আমরা সকাল থেকে গরু কিনে নিই ভাই, আর যেহেতু দূর থেকে প্রথম আসছে, আর ওই ভাই তো এবার ধরো তিনবার নিয়ে গেল, উনি চাচা ভাতিজা আর কি, ঠিক আছে।
আপনি তো ফাঁকা মাঠে গোল দিচ্ছেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওই ভাই বিদেশ থাকে, ইনি চলে যাবে আবার, দেখার জন্য খালি আসছে আর কি।
আচ্ছা, কোন দেশে ছিলেন আপনি?
আমি শিবচর বাজার থেকে আসছি, বাইরে বাইরে।
না না, তা তো আসছেন, মানে কোন দেশে থাকেন? বাইরে, দুবাই থাকেন।
আমি দুবাই থাকি।
আচ্ছা, দুবাই প্রবাসী। যাই হোক,
এখন হ্যাঁ মোটামুটি হচ্ছে ভাই, কয়টা হলো? পাঁচটা না পাঁচটা হইলো।
পাঁচটা। আচ্ছা, নাম্বারটা কোন তো আপনার?
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন শিবচর মাদারীপুরের খামারি, দুবাই প্রবাসী। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
হাট এখানটায়।